আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এখনো আন্দোলন চলমান রয়েছে। শাহবাগ মোড় ব্লকেট করে ছাত্র জনতা আন্দোলন করছে। আর দর্শক দেখতে পাচ্ছেন, গতকালের এই আন্দোলন থেকে শুরু হয়ে এখন অবধি কিন্তু তারা ঘরে ফিরে যাননি, তারা বাসায় ফিরে যাননি। তারা বলছেন আওয়ামী লীগকে যতক্ষণ পর্যন্ত না নিষিদ্ধ করা হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই চলমান আন্দোলন চলবে। এবং আমরা দেখতে পাচ্ছিলাম যে এখানে ছাত্র শিবির, এনসিপি, হেফাজত ইসলাম থেকে শুরু করে ছাত্র জনতার বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে এসেছিলেন, তারা একত্রতা প্রকাশ করেছেন। এবং আজকে যেটি মূলত হয়েছে, আজকে গতকাল রাতে হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ নিষিদ্ধের যে দাবি, সেই দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে তারা যান এবং একে একে নাহিদ ইসলাম, আক্তার হোসেন সহ ছাত্র শিবিরের নেতৃবৃন্দ সহ হেফাজত ইসলাম সকল বলা চলে দলমত নির্বিশেষে সবাই তারা একই জায়গায় তারা সমবেত হন এবং আন্দোলন চালিয়ে যান। এবং সেটি আজকে সকালে তারা ঘোষণা দেন তারা আজকেও সে ব্লকেট পালন করবেন। এবং সকালে আমরা দেখেছি যে তারা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে তারা অবস্থান নিয়েছিলেন। পাশাপাশি দুপুরের পর অর্থাৎ জুমার নামাজ পর তারা জমায়েত, বড় একটি জমায়েত করে, সেই সেখান থেকে এই শাহবাগ ব্লকেটের যে নতুন ঘোষণা, সেই ঘোষণা তারা হাসনাত আব্দুল্লাহ দিয়ে থাকেন। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি শাহবাগ ব্লক করে আহ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা তারা এখানে অবস্থান নিয়েছেন। এক মাসে চলছে এনসিপির নেতা কর্মী সহ আহ হেফাজত ইসলামের নেতাকর্মীরা অবস্থান নিয়েছে। পাশে আমরা দেখতে পাচ্ছি ছাত্র শিবিরের নেতাকর্মীরাও এখানে অবস্থান নিয়েছে, তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারাও বলছেন যে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় ততক্ষণ পর্যন্ত তারা রাজপথে থাকবেন। এবং তারা আরেকটি বিষয় বলেছেন যে বিভিন্ন জুলাই আন্দোলন যারা করেছেন তারা জানিয়েছেন যে পুরো দেশব্যাপী যে ব্লকেটের ঘোষণা সেটিও আসতে পারে আগামীকাল। পুরো দেশব্যাপী যে ব্লকেট অর্থাৎ বিভিন্ন জায়গায় তারা ব্লকেট করবেন এমন কথাও তারা অনেকে জানিয়েছেন। এবং নাহিদ ইসলাম এটি বলেছেন যে যদি এই সিদ্ধান্ত অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত যদি দ্রুত বাস্তবায়ন না করা হয়, জারি না করা হয়, তাহলে আবারও Dhaka to March to Dhaka এমন কর্মসূচিও আসতে পারে এমন অনেক অনেকে বলেছেন। আমরা দেখতে পাচ্ছি সেই আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি, সেই দাবিতে শাহবাগ মোড় এখন অব্দি ব্লক করে রেখেছেন ছাত্র জনতা। এবং ছাত্র জনতার এই আন্দোলনে একেবারে বলাই চলে যে আবারও সেই জুলাইয়ের প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। এই শাহবাগ মোড় থেকে সেই জুলাই শুরু হয়, জুলাই আন্দোলন শুরু হয়। সেই জুলাই আন্দোলনের ফলে বিগত সরকার অর্থাৎ ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ তাদের পরাজয় বরণ করে, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পালিয়ে যান এবং তাদের এই আন্দোলনের ফলে বলা চলে নতুন করে দেশ স্বাধীন হয়েছে, অভ্যুত্থান ঘটেছে। সেই অভ্যুত্থানের এই জায়গাটিতে আবারও জুলাই নেমে এসেছে এমন কথাও অনেকে জানিয়েছেন। বিশেষ করে যারা জুলাই আন্দোলন করেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন, সে সকল নেতৃবৃন্দ এনসিপি থেকে শুরু করে আমরা দেখেছি যে গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে যে সকল নেতাকর্মীরা এখানে এসেছেন তারাও এমন পোস্ট দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এছাড়া পাশাপাশি আজকের এই শাহবাগ মোড় যে আন্দোলন, এখানে আন্দোলন করার কথা ছিল জুলাই ঐক্য, তারাও এখানে আন্দোলন করার কথা ছিল। সব মিলে সব সকল সম্মিলিত প্রচেষ্টাই আজকের এই আন্দোলন চলছে, এখনো চলমান রয়েছে।